আপনার নাম কিতা?
সাজেদা বেগম।
গ্রাম কোনানো?
ভাটিপাড়া।
ওয়ার্ড কত আপনার?
4 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই ওয়ার্ডের মেম্বারের বিরুদ্ধে অভিযোগ আইছে যে 1000 টাকা করে লইয়া তাইন বিস্কুট দিছইন, এটা কিতা সত্য নি?
জি না, আমরা মেম্বার আমরার গেছে না, খবর দিছইন, আমরা আইডেন্টি কার্ড জমা দিছি, কইছইন ফটোস্টেট কপি দিবার লাগি আইডেন্টি কার্ডর টেকা 1000, ইটা কোনো উল্লেখও নাই। আমরা দেখছিও না মেম্বাররে, যে খবর লইয়া গেছইন তাইনও আমরারে কইছইন না।
বিস্কুট পাইছো নি?
জি ভাই, বিস্কুট পাইছি। আর আমরা রাইতের সময় চেয়ারম্যানে আমরা, আমার দেওর একজন লগে আছলা, তাইনর সামনে কইছইন যে কার্ড পাইছো বা জো পাইছো নি, ও আইডেন্টি কার্ডর ফটোস্টেট কপি তোমরা দিছো, মেম্বার গেছে বলে জি অয়। বলে, "তে টেকা পাইছো নি আজকে?" বলে, "না।" বলে, "টেকা আইব, যে বিকাশ নম্বর দিছো, ও বিকাশ নম্বরে আপনার আরো অফিসার গিয়া তদান্তর করবো যে এটা বিকাশ নম্বর এটা ঠিক নি, টেকা তোমার আইলে পাইবাই নি, তদান্তর করবো গিয়া, পরে দিব টেকা।" চেয়ারম্যান ইখান কইয়া দিছইন আমরারে, বেটিন্তরে।
চেয়ারম্যান?
ও, পরে পাইবা টেকা।
আপনারা মেম্বারের বিরুদ্ধে অভিযোগ আইছে, আপনারা কিতা বিস্কুট আনতে টেকা দিছইন নি?
জি না, আমরা কোনো টেকা কইছি না।
টেকা দিছইন নি?
জি না।
বিস্কুট পাইছইন নি?
জি, বিস্কুট।
কয় কার্টন পাইছইন?
এক কার্টন। জি।
আপনারা মেম্বারের বিরুদ্ধে অভিযোগ আইছে।
জি।
আপনারা কিতা টেকা দিছইন নি 1000?
না, আমরা টেকা দিছি না।
বিস্কুট পাইছইন নি?
বিস্কুট পাইছি।
আপনারা মেম্বারের বিরুদ্ধে অভিযোগ আইছে টেকা নেওয়ার, টেকা নিছইন নি তাইন?
না, টেকা দিছইন না, এমনি বিস্কুট দিছইন আমরা।
বিস্কুট পাইছইন?
বিস্কুট পাইছি।
কয় কার্টন পাইছইন?
এক কার্টন।
এক কার্টন। বিস্কুট পাইছইন নি? টেকা কত দিয়ে বিস্কুট?
টেকা না, আমরা টেকা নিছি না।
অভিযোগ নাই, টেকা দিছইন
জি না, আমরা টেকা দিছি না, আন্তাজি।
টেকা দিছইন নি বিস্কুট আনতে?
আমরা টেকা টুকা কোনটা দিছি না। আমরা বিস্কুট পাইছি এক কার্টন।
টেকা দিবার লাগি কইছইন নি?
কইছইন, কইছইন।
টেকা মেম্বারে চাইছইন?
না, না, মেম্বারে কোনো টেকা উকা চাইছইন না।
হেরা কইয়া দিছইন যে চেয়ারম্যানে যে টেকা আইবো।
ওই, ওই, আইবো টেকা আমরা বিকাশ।
চেয়ারম্যানে কইয়া দিছইন?
ওই, ওই, চেয়ারম্যান।
আচ্ছা, আচ্ছা, আমরা জানতাম চাইলাম যে মেম্বারের বিরুদ্ধে অভিযোগ করছে 1000 টাকা করে তাইন লইছইন বিস্কুট দিতে, এটা কতটুকু জানেন সত্য?
জি না, এটা একমাত্র অনাসত্য। এর একটা অভিযোগ আছে, তারা সবসময় এই হেলালের সাথে বাধা বিবাদ করে, এই ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্র নিয়ে আর এই কথাটা উঠাইছে, একমাত্র অনাসত্য।
আপনারা গ্রামবাসী কিতা চাইরা? মেম্বারের বিরুদ্ধে যে অভিযোগ হইছে 1000 টাকা লইয়া বিস্কুট দিছইন এই ওয়ার্ডও, আপনার বাড়ি কই, নাম কিতা একটু কইন চাই।
আমার নাম মোহাম্মদ আজির উদ্দিন আজিজ, 4 নং ওয়ার্ড, গ্রাম সরবাড়া। আমাদের সুনামধন্য মেম্বারের বিরুদ্ধে যে ভিত্তিহীন অভিযোগ আসছে, কিছু কুচক্র মহল মেম্বারকে হেয় প্রতিপন্ন করার জন্য এরা দীর্ঘদিন যাবৎ মাথা পেতে লেগে আছে। আমরা ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধভাবে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। আপনারা সাংবাদিক সহ মিডিয়া সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের গ্রামের ওয়ার্ডের শ শ লোক আছে, আপনারা যাচাই করে বিষয়টি সত্যতা প্রমাণ পাবেন। ওদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই কুচক্র মহল যাতে এগুলো থেকে বঞ্চিত হয়ে এ সমস্ত আর না করে, সেটাই আমি বলছি এলাকা।
আসসালামু আলাইকুম।
আমি ছাতক থানা নোয়ারা ইউনিয়ন 4 নম্বর ওয়ার্ডের একজন জনগণ। আমি যে মেম্বারের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। মেম্বারের বিরুদ্ধে চারটা আদালত বর্তমান মামলা চলে, ছয়টা মামলার নম্বর আছে, আমি প্রমাণ করবো এটা ভিত্তিহীন। মেম্বারে হে পুনর্বস্ত করা থাকি যে কোনো সময় কোনো অনুদান আইলে মেম্বারে আলাপ আলোচনার মাধ্যমে চরবালা গ্রামের জনগণের লইয়া বিতরণ করেন। এই যে একটা অভিযোগ উঠেছে মিডিয়ার মাধ্যমে যে তাইন টাকা নিয়েছেন, এটা সম্পূর্ণ ভিত্তি, তার প্রতিবাদ নিন্দা জানাই এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। মেম্বারে এই প্রশ্ন করার আগে আমি মামলার নম্বর দিয়েছি, প্রয়োজনে আমি এগুলো আদালতে প্রমাণ করব। মামলা ছয়টা চলমান আছে, এগুলা হে প্রশ্ন করা থেকে সম্পূর্ণ মিথ্যা। যে আগে থেকে প্ল্যান ছিল। এরপরে যারা মিডিয়ার মাধ্যমে জানতাম পারছি রশিদা রংফুল, তাজুমা, এরা অবৈধ স্বামী ছাড়া ডিভোর্স প্রাপ্ত, পাঁচটা চারটা বিবাহ হয়েছে এরা। এরা সম্পূর্ণ টাকার বিনিময়ে ফজলুর কাছ থাকি, মনির কাছ থেকে টাকা নিয়ে মেম্বারের বিরুদ্ধে সাক্ষী প্রমাণ দিছে। এটা আমি আদালত ছয়টা মামলা চলমান আছে, একটা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে মেম্বার হয়রানি করা থাকি, নাম ক্ষুণ্ণ করা থাকি এরা প্রতিবাদ করছে। আমি তার প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
মেম্বার।
আসসালামু আলাইকুম।
আপনার বিরুদ্ধে 1000 টাকা লইয়া বিস্কুট দিচ্ছেন অভিযোগ হয়েছে, এটা কি সত্য না?
এটা মিথ্যা, সব বানাওট মিথ্যা। আমি একজন নোয়ারা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের নির্বাচিত আছে। আমার ওয়ার্ডে প্রায় 1200 মানুষ অতি দরিদ্র আছে। আমি আমার ওয়ার্ডে আমার ওই যে এনজিও সংস্থায় বিস্কুট দিছে, এই বিস্কুটের নাম আমার চেয়ারম্যান মহোদয় আমাকে দিচ্ছেন 70টা। 70টা নাম আমি আমার ইচ্ছাকৃতভাবে আমার অতি দরিদ্র মানুষ আমার ওয়ার্ডের যারা আছে, এরা দিককে আমি 70টা নাম বন্টন করছি। আমি অতি বেশি নাম পাইছি না, দেওয়ার ইচ্ছা ছিল আমার ওয়ার্ডের আরো অনেক মানুষের, কিন্তু আমি অতি নাম পাইছি না বিধায় আমি 70 জন মানুষ অতি দরিদ্র দিককে দিছি। আর আমার বিরুদ্ধে যে অপপ্রচার চালাইছে, ওই যে চরপাড়া গ্রামের মইনুদ্দিন, ফজলু আহমদ, জামাল, ওরা আমার সাথে দীর্ঘদিন যাবৎ একটা শত্রুতামি আছে। আর এরার সাথে আমার মামলা মকদ্দমা চলের। এই যে আমারে প্রতিবন্ধী হেয় করার জন্য, ওরা আমার মান সম্মান মারার জন্য একটা নিউজ করেছে। আর আমার বিরুদ্ধে এরা ছয়টা মামলা করেছে। আমি সুস্থ বিচার চাই, আর এর প্রতিবাদ নিন্দা জানাই। আর আমার ছবি বিকৃত করে যে বা যারা আমার ছবি বিকৃত করে এই নিউজ করেছে, তাদের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে আমি মামলার প্রস্তুতি নিচ্ছি।
ধন্যবাদ।